বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে সবার জন্য স্বাস্থ্যের বিষয়টি কেমন দেখছেন?
স্বাস্থ্য ব্যবস্থা তো বিভিন্ন ধরনের বৈশ্বিক মডেল আছে, মূলত 4 ধরনের মডেল আছে এবং সেটা আমরা আলোচনায় আসব। তবে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে 2030 নাগাদ যেটা এসডিজি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, যেটা বাস্তবায়নের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে universal health coverage, সবার জন্য সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত হতে হবে। কিন্তু বাংলাদেশে বর্তমানে যে স্বাস্থ্য ব্যবস্থাটি প্রচলিত আছে সেটা হলো আমরা বলি আউট অফ পকেট মডেল, মানে হলো যত ধরনের স্বাস্থ্য ব্যয় বা চিকিৎসা পদ্ধতি আছে সবগুলো যারা স্বাস্থ্যসেবা গ্রহীতা বা জনগণ তারা নিজ ব্যয়ে এটা সম্পাদন করেন। সাধারণ চিকিৎসা গ্রহণ থেকে শুরু করে ডাক্তার দেখানো, চেক আপ, ঔষধ ক্রয় তারা এটা সম্পাদন করেন, বা যে কোনো ধরনের বড় প্রসিজিয়ার, কেমোথেরাপি সব কিছু তারা কিন্তু আউট অফ পকেট, মানে এটা সাধারণত নিজ উদ্যোগে তারা গ্রহণ করে থাকেন। এক্ষেত্রে কিন্তু সর্বজনীনভাবে যেটা স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে গেলে দেশের যে সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী, যেমন ধরুন যারা হতদরিদ্র বা নিম্ন আয় বা বেকার, তো এদের জন্য যে বলে বিশ্বের অন্যান্য দেশে যে আরও 3টি মডেল বা অন্যান্য মডেলগুলো চালু রয়েছে, সেখানে কিন্তু সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করার জন্য বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স বা স্বাস্থ্য বীমা পদ্ধতি চালু রয়েছে এবং সরকারি ভর্তুকিও চালু রয়েছে। কিছু রাষ্ট্রে সরকার নিজে সম্পূর্ণ দায়িত্ব নেয় যাদের অর্থনৈতিক সামর্থ্য ভালো, কিছু রাষ্ট্রে তারা হলো সরকার নিজে দায়িত্ব না নিয়ে বিভিন্ন ধরনের প্রাইভেট ইন্স্যুরেন্স যে বডি থাকে তাদেরকে উৎসাহিত করে। জনগণ যারা উচ্চ আয় সম্পন্ন দেশগুলো তারা সাধারণত প্রাইভেট ইন্স্যুরেন্স মডেল কিনে নিয়ে থাকে। আর কিছু রাষ্ট্রে উভয়েরই সমন্বয় করা হয়, সরকার নির্দিষ্ট দায়িত্ব নেয়, নির্দিষ্ট বা ইমার্জেন্সি বা জরুরি স্বাস্থ্যসেবা বা যেটাকে বলা হয় যে জীবন রক্ষাকারী স্বাস্থ্যসেবা, ঔষধ প্রদান, এগুলো সরকার দায়িত্ব নেয় এবং পাশাপাশি প্রাইভেট ইন্স্যুরেন্সও থাকে যাতে সবার জন্য সব ধরনের আয়ের মানুষের স্বাস্থ্যসেবা 100% সুনিশ্চিত হয়। তো বাংলাদেশে এটা কিন্তু প্রচলিত নয়, এটাকে আমরা বলি যে আউট অফ পকেট মডেল। এখানে আপনি সব ধরনের স্বাস্থ্যসেবা আপনার যদি অর্থনৈতিক সামর্থ্যের সাথে আয়ের সাথে সংযুক্ত, এখানে কিন্তু কোনো ধরনের যেটাকে বলে যে কল্যাণ রাষ্ট্রের যে ধরনের কাভারেজ বা এটাকে বলে যে আমরা সোশ্যাল সেফটি নেট বা সামাজিক সুরক্ষা, এটি কিন্তু বিদ্যমান নেই।
আমাদের দেশের বাইরে স্বাস্থ্য ব্যবস্থার যে ধারণাগুলো রয়েছে সেগুলোকে বাংলাদেশে সম্ভবপর?
নিঃসন্দেহে এটা এখন সম্ভবপর মানে হচ্ছে অনেক ধরনের যারা হলো মধ্যবর্তী বা আমরা বলি এলডিসি বা এলডিসি থেকে উত্তরণ ঘটছে এমন রাষ্ট্রগুলোতেও কিন্তু এই ধরনের যেটাকে আমরা বলি ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স মডেল, যে আমাদের ধরুন আমাদের রাষ্ট্রীয় বাজেট ধরুন যে বিগত কয়েক বছরে যে অলমোস্ট 7 লক্ষ কোটি টাকা, which is quite a big volume.
হুম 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 আচ্ছা।
তো সেক্ষেত্রে এটা যদি শুধুমাত্র ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স মডেল যদি চালু করা যায়, যেখানে হলো শেয়ার থাকে, মানে প্রায় পাবলিক প্রাইভেট, যেখানে এই ধরনের যে রোগীদের যে স্বাস্থ্য বিমার কাভারেজ, যেটা শুধুমাত্র সরকারি একক অংশীদারিত্ব নয়, আংশিক অংশীদারিত্ব, কিছুটা হলো যারা হলো চাকুরিদাতা বা কোম্পানি বা যারা হলো যেখানে লোকজন চাকরি করেন তার অংশ, বা বাকিটা হলো যিনি সেবা গ্রহীতা বা জনগণ তার নিজের অংশ।
হুম হুম।
আর যারা সুবিধা বঞ্চিত বা বেকার বা যারা হলো হতদরিদ্র বা নিম্ন আয়, তাদের জন্য শুধুমাত্র জরুরি সেবাটি সকলের জন্য সার্বজনীনভাবে সরকার এই ব্যয়টি বহন করে, একদম সেবা প্রদান থেকে শুরু করে ঔষধ প্রদান সম্পূর্ণ কিছু। এবং এই আয়টি কিন্তু সরকার কিন্তু বাড়তি কোনো অর্থের সংকুলন করতে হবে না, উনি সরকার যখন এই ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স মডেলটি যখন চালু করবেন তখন যে প্রিমিয়াম আসবে এবং কর প্রদানের সাথে সম্পর্কিত হবে এবং সবারই একটি ইউনিক হেলথ আইডি বাধ্যতামূলক থাকবে এবং ইউনিক হেলথ আইডিটি জাতীয় রাজস্ব বোর্ডের যে এনবিআর সার্ভার এবং যে এনআইডি সার্ভার বা জন্ম নিবন্ধন বা আমরা বলি বিআরএন সার্ভার এবং হলো ইন্স্যুরেন্স সার্ভারের সাথে সংযুক্ত থাকবে, তখন সরকার কিন্তু নিজেই সে অর্থ আয় করতে পারবে এবং সবাই তার নিজ স্বার্থের সুরক্ষার্থে নির্দিষ্ট প্রিমিয়াম প্রদান করবে এবং প্রতিষ্ঠান প্রিমিয়াম প্রদান করবে এবং অবশ্যই করদাতার সংখ্যা আরও বাড়বে যদি সঠিকভাবে এই অর্থটি ব্যয় হয় এবং জনগণ যদি জানে যে এই অর্থের কোনো অপচয় বা অপব্যয় হচ্ছে না, দুর্নীতি হচ্ছে না, তবে কিন্তু সবাই কিন্তু অধিক হারে কর দিতে এবং প্রিমিয়াম দিতে ইচ্ছুক হয়ে উঠবে এবং সেক্ষেত্রে আয়ের বা অর্থের কোনো সংকুলনের সমস্যা হবে না।
নিশ্চয়ই। হুম হুম।
এছাড়াও বৈদেশিক দাতা সংস্থা থেকে আমাদের যে বিভিন্ন ধরনের আন্তঃরাষ্ট্রীয় চুক্তি আছে সেখান থেকে আমরা এই যে মহাকর্মযজ্ঞের যে সফটওয়্যারটি বা যেটাকে বলা হয় সার্ভারটি, এটাকে ব্রিজিং করার জন্য সেই ধরনের যে মেধাসম্পন্ন যারা ডেভেলপার বা তথ্য প্রযুক্তি, কারণ এটা কিন্তু একটা সম্পূর্ণ এআই বা আমরা বলি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা যেটাকে বলি যে তথ্য প্রযুক্তির একটা সমন্বিত সার্ভার।
যারা আসলে এক্সপার্ট রয়েছেন। হুম হুম হুম।
হ্যাঁ, তো এটি কিন্তু করাটা খুবই মানে সহজ, অ্যাকচুয়ালি সহজ এবং অর্থের সংকুলন নিয়ে কোনো সমস্যা হবে না।
এই যে বলছিলেন ইউনিক হেলথ আইডি, এ বিষয়টি আসলে কি?
ইউনিক হেলথ আইডি হলো যেমন ধরুন যে আমাদের এখন জাতীয় পরিচয়পত্র সবারই একটি নির্দিষ্ট পরিচয়পত্র আছে এবং পরিচয়পত্রের একটি স্পেসিফিক আইডি নাম্বার আছে এবং যারা এখনও পরিচয়পত্রধারী নন তাদের কিন্তু বার্থ রেজিস্ট্রেশন আছে, আমরা বলি জন্ম নিবন্ধন।
হুম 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 হুম
অনুরূপভাবে স্বাস্থ্যসেবা গ্রহণের যে অন্যান্য যে বৈশ্বিক মডেলগুলো আছে, যেমন ধরুন যে বেভারিজ মডেল, যেখানে সম্পূর্ণ যা উচ্চ আয় সম্পন্ন যে দেশ সেখানে সম্পূর্ণ ব্যয়টা মানে কিছুই জনগণকে বহন করতে হয় না, সাধারণ জ্বর থেকে শুরু করে উচ্চতর কেমোথেরাপি, বায়োলজিক্স সবই সরকার বহন করে।
হুম
তো এটা গ্রহণ করার জন্য তার একটা নির্দিষ্ট আইডি থাকতে হবে। আবার ধরুন যে যেটা আছে হলো বিসমার্ক মডেল, যেখানে কোনো ধরনের সরকারি প্রণোদনা নেই, সবাই উচ্চ আয় সম্পন্ন এবং সবাই নিজে প্রাইভেট ইন্স্যুরেন্স মডেল কিনে থাকেন, তো সেখানেও সেটা গ্রহণ করার জন্য আপনার একটা আইডি থাকতে হবে।
হুম। আচ্ছা।
আবার যেটা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স মডেল, এখানে সমন্বিত পদ্ধতি, পাবলিক প্রাইভেট সমন্বয়, তো সেখানে আপনার একটা যদি নির্দিষ্ট আইডি থাকে, সেই আইডিটা কিন্তু একদম 1 ঘন্টার বাচ্চা থেকে শুরু করে 100 বছর ব্যক্তি যিনি হন না কেন সবারই একটি নির্দিষ্ট আইডি থাকবে এবং একটি কার্ড থাকবে আলাদা একটি, এটাকে বলে আইদার ইন্স্যুরেন্স কার্ড বা ডিফারেন্ট নেমে আমরা এটাকে বলতে পারি, বা health card, whatever it is.
হুম। আচ্ছা। হুম
তো এই আইডিটার সাথে 4টা সার্ভারের সমন্বয় থাকে সাধারণত, কারণ এই আইডিটা যারা হলো প্রাপ্তবয়স্ক নন তাদের সাথে বিআরএন সার্ভারের সমন্বয় থাকে, যারা প্রাপ্তবয়স্ক সবাই করদাতা, সেক্ষেত্রে এটা এনআইডি সার্ভারের সাথে সংযুক্ত থাকে এবং এনবিআর সার্ভারের সাথে সংযুক্ত থাকে।
হুম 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 হুম
এবং পাশাপাশি হলো আপনার যে ইন্স্যুরেন্স যারা কোম্পানি থাকে বা ইন্স্যুরেন্স যেহেতু আমরা বিমা করব, তো বিমার জন্য নির্দিষ্ট প্রিমিয়াম প্রদান করব এবং বিভিন্ন জাতের বিমা হয়ে থাকে, সাধারণ স্বল্প বা মধ্য আয়ের মানুষের জন্য থেকে উচ্চ আয়ের মানুষের জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন প্যাকেজের বিমা হয়ে থাকে।
হুম হুম
হ্যাঁ, তো এই ধরনের বিমাগুলো ক্রয়ের জন্য ওই বিমার আলাদা সার্ভার থাকে।
হুম
তো এই ইউনিক হেলথ আইডেন্টিটি কিন্তু এটাকে বলা হয় মাস্টার ক্লায়েন্ট ইন্ডেক্স।
হুম হুম।
তো এই যত ধরনের সবাই কিন্তু ক্লায়েন্ট, 20 কোটি লোক আছে, আপনার 20 কোটি আইডি।
আচ্ছা। নিশ্চয়ই।
তো এই 20 কোটি আইডি কিন্তু ওই ইউনিক হেলথ আইডিটা এই মাস্টার ক্লায়েন্ট ইন্ডেক্সের সাথে সমন্বিত থাকে এবং এই চারটি সার্ভারের সাথে।
অর্থাৎ দেশের নাগরিক যতজন আছে সবার আলাদা আলাদা ইউনিক হেলথ আইডি থাকবে।
জি, এবং এটির অনেক ধরনের সুবিধা রয়েছে। যেমন আপনি ধরেন যে ঢাকার বাসিন্দা, তা আপনার একটা ইউনিক হেলথ আইডি রয়েছে, আপনি আপনার হেলথ ইন্স্যুরেন্স করা রয়েছে, অথবা আপনি এই ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স মডেল সার্বজনীন স্বাস্থ্যসেবার অংশ। তা আপনি ধরেন কক্সবাজারে বেড়াতে গেলেন, হঠাৎ করে আপনার হৃদরোগে আক্রান্ত হলেন বা কোনো পানিতে ডুবে কোনো দুর্ঘটনার শিকার হলেন, আপনাকে তাৎক্ষণিকভাবে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র, সরকারি বেসরকারি যেখানেই নেওয়া হোক না কেন, আপনার কিন্তু একটা কার্ড আছে। তো ওই কার্ডটা যখন ওখানে প্রেজেন্ট হবে, এইটা কিন্তু ইলেকট্রনিক মেডিকেল রেকর্ডের সাথেও সংযুক্ত থাকে।
নিশ্চয়ই।
অর্থাৎ আপনার অতীতের যত ধরনের মেডিকেল রেকর্ড, ওই কার্ড স্ক্যান, বারকোড স্ক্যান করা মাত্রই কিন্তু অতীতের সকল মেডিকেল রেকর্ড আপনি তখন জ্ঞান থাকতেও পারে, আপনার নাও থাকতে পারে কোনো অসুস্থতায়, তো ওই অতীতের মেডিকেল রেকর্ড আপনার কিন্তু ওই সার্ভারে শো করবে, প্রদর্শিত হবে।
আচ্ছা,
এবং আপনার কিন্তু সাথে কোনো আমি পূর্ববর্তী কোনো চিকিৎসার কাগজপত্র থাকাটা মানে প্রয়োজনীয়তা নেই।
ডকুমেন্টসের প্রয়োজন নেই।
তো সেক্ষেত্রে ওইটা যখন ইলেকট্রনিক মেডিকেল রেকর্ড, এটা যখন ডাটাবেজের সাথে সংযুক্ত থাকে এই ইউএইচআইডিটা, তখন এই ইলেকট্রনিক মেডিকেল রেকর্ড যখন শো করবে, তখন আপনার কী ধরনের চিকিৎসার দরকার, যেটা আমরা বলেছি যে ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স মডেলে আপনার মানিব্যাগে টাকা আছে কি নাই, আপনার ক্রেডিট কার্ড আছে কি নাই, সেটির সাথে সংযুক্ত না।
হুম হুম হুম।
জরুরি এবং জীবন রক্ষাকারী স্বাস্থ্যসেবা সরকার দিতে বাধ্য, কারণ উক্ত ব্যক্তি ইউএইচআইডি ধারী, উনি কর প্রদান করেছেন এবং উনি নির্দিষ্ট হারে নিশ্চয়ই প্রিমিয়াম প্রদান করেছেন।
আচ্ছা।
তো সেক্ষেত্রে এটা দিতে বাধ্য এবং তারপর জীবন রক্ষা বা উচ্চ যতটুকু ন্যূনতম সেবা জীবন রক্ষার জন্য দরকার বা জরুরি সেবা, সেটি প্রদান হয়ে গেলে তারপরে তাকে উচ্চতর সেন্টারে রেফার করা হবে এবং পরবর্তীতে ওনার যে কর দানের মাত্রা বা ওনার যে প্রিমিয়াম প্রদানের মাত্রা, সেটির সাথে ওনার পরবর্তী চিকিৎসা সেবা উনি সেটি সমন্বয় করবেন।
হুম হুম।
তো এক্ষেত্রে কিন্তু ধরেন যে কাউকেই কিন্তু ধরেন যে হঠাৎ করে যদি কোনো রাস্তায় একজন যদি রিক্সাওয়ালা যদি গাড়ি দুর্ঘটনার শিকার হন, তাকে কিন্তু কোনো মতেই তাকে চিকিৎসা পেতে কোনো বেগ পেতে বা বিলম্ব হবে না।
সবসময় কি সাথে আইডি কার্ডটি রাখতে হবে?
আইডি কার্ড রাখতে হবে বা সেটার আইডি নাম্বার থাকবে, তো সেটি যখন সার্ভারে ইনপুট হবে অথবা ওটা মোবাইল নাম্বারের সাথে সংযুক্ত থাকে, তো অটোমেটিক্যালি তখন সেটি কার্ড নিশ্চয়ই থাকবে, বা কার্ড যদি কোনো কারণে নাও থাকে সেটি ওই মোবাইল নাম্বার বা আইডি নাম্বার যদি ইনপুট করা হয়, সাথে সাথে সে ধরনের তথ্য ভাণ্ডারে প্রবেশ করা সম্ভব হবে।
আচ্ছা। হুম হুম। হুম হুম হুম।